নারী দিবসে জোর চাঞ্চল্য, মেয়ে পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন বিজেপি নেতা। দু হাজার তেইশ সালে বিজেপির প্রার্থী হয়েও দাঁড়িয়েছিলেন ধৃত নেতা। এর আগেও মহিলা সংক্রান্ত বিষয়ে একাধিক অভিযোগ। নাবালিকা পাচারে চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার গুমা এলাকায় নাবালিকা পাচারের অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। দাবি, পাচার করার আগেই হাতে নাতে ধরে ফেলেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গুমা এলাকায়। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। অভিযোগ, শুক্রবার সন্ধ্যার সময় গুমা স্টেশনে দুই নাবালিকা মেয়েকে নিয়ে বিজেপি নেতা শক্তি দাস ঘোরাফেরা করছিলেন। সেই সময় এলাকাবাসীদের সন্দেহ হয়। শক্তি দাসকে জিজ্ঞাসাবাদ করতে শক্তি দাস থতমত খেয়ে যান। তাতে আরো বেশি সন্দেহ হয় এলাকাবাসীদের। এরপরে স্টেশনের পাশে একটি পার্টি অফিসে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেন তারা। খবর দেওয়া হয় অশোকনগর থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ। পুলিশ এসে অভিযুক্ত শক্তি দাস ও দুই নাবালিকাকে নিয়ে অশোকনগর থানায় আসে। এলাকাবাসীদের দাবি, কিছুদিন আগেই গুমা এলাকা থেকে একটি মেয়ে নিরুদ্দেশ হয়ে যায়। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তারা মনে করছেন এই শক্তি দাসই বাইরে কোথাও নিয়ে গিয়ে বিক্রি করে দিয়েছে ওই মেয়েটিকে। এরপর শুক্রবার সকাল থেকে ফের এক নাবালিকার খোঁজ পাওয়া যাচ্ছিল। এরপর শুক্রবার সকাল থেকে ফের এক নাবালিকার খোঁজ পাওয়া যাচ্ছিল না। সন্ধ্যার সময় সেই নাবালিকাকেই দেখা যায় শক্তি দাসের সঙ্গে স্টেশনে ঘোরাফেরা করছে, যা থেকেই তারা মনে করছেন যে এই দুই নাবালিকাকেও কোথাও নিয়ে গিয়ে পাচার করে দিতেন এই শক্তি দাস। এই ঘটনায় তৃণমূলের নেতা মনি গাজী বলেন, দু হাজার তেইশ সালের একশো বিয়াল্লিশ নম্বর পার্টে বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন শক্তি দাস। এর আগেও একাধিকবার শক্তি দাসের নামে অভিযোগ আছে মহিলা সংক্রান্ত ব্যাপারে। পুলিশ তদন্ত করে দেখুক বিজেপি নেতা শক্তি দাস এই নাবালিকাদের নিয়ে কোথায় বিক্রি করত, এই মেয়ে পাচার চক্রের সঙ্গে আরো কারা কারা যুক্ত, গোটা বিষয়টি তদন্ত করে দেখুক police. Bureau report, News Tripura twenty four. Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।